জাত তো একটাই ফিজিয়ান, আমরা তো রানী বলি, রেড ফিজিয়ান বলি, এক একজনে একটা বানায় বলি।
হ্যাঁ,
আসলে এটা ওই বাইদা বাই মুখে মুখে রেড ফিজিয়ান বলে, বুঝছেন তো?
আচ্ছা,
বাচ্চারা বলে এই উন্নত জাতের বাচ্চা, বাচ্চা মারছে অনেক উন্নত।
হ্যাঁ, বাচ্চা
এই বাচ্চাটা গাভী হবে 3.5 লাখ টাকা, আল্লাহ হায়াতে বাচ্চা রাখে।
হচ্ছে যে সকালে দুধ কতটুকু পাচ্ছেন?
সকালে 8 কেজি আসবে, 10 কেজি আসবে।
8 কেজি,
গত বিয়ানে যখন 10 কেজি হয়েছে, এই বিয়ানে 10 কেজি আসবে।
10 কেজি আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
ওই 10 5 15, 14 15, 14 15 পাবে আল্লাহর রহমতে।
এখন পেলেন কতটুকু আপাতত?
এখন 8 কেজি হবে, দেখেন দোয়ান দেখেন।
8 কেজি। না, এই কদিন তো দোয়াইছেন
হ্যাঁ, ওই দুই বেলা 12 13 12 13 14 এমনি।
12-13। আচ্ছা, তার মানে এটা পরিপূর্ণ দুধ আসতে আপনার 15, 14-15 এরকম নাকি?
আরো, হ্যাঁ, আরো 8-10 দিন লাগবে।
প্রিয় দর্শক, আরেকটি ছোট্ট পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ছোট্ট পর্ব এই কারণে বলতেছি যে একটি করে গাভী আমরা প্রত্যেকটি পর্বে দেখাচ্ছি, কারণটা হলো দোয়ান শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। আমরা আছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম, এটা পালরাতে অবস্থিত, মানিকগঞ্জ জেলা।
তুমি পিছাও, বাচ্চাটা দেখতে দাও।
ভাই একটু এই গাভীটা সম্পর্কে জানি।
হ্যাঁ ভাই, এই গাভীটা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
হ্যাঁ ভাই, এই গাভীটা দ্বিতীয় বিয়ান চলে গেছিল, তৃতীয় বিয়ান। হ্যাঁ, প্রতি বছর বাচ্চা দেয়।
তৃতীয় বিয়ান, মানে তৃতীয়,
হ্যাঁ, বছর বিয়ান কয়, প্রতি বছর বাচ্চা দেয়, বুঝছেন?
হ্যাঁ,
তৃতীয় বিয়ান গাভীটা গত বিয়ানে সকালে 10 কেজি দোয়াইছে, কেবল বিয়েছে 7 দিন হয়। বাচ্চাটা আজকে হয়তো 8 কেজি হবে। গাভীটা ফিজিয়ান, বাচ্চাটা রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটা রেড ফিজিয়ান দেখেন।
আচ্ছা, বাচ্চা রেড ফ্রিজিয়ান পাইছে না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা, রেড ফিজিয়ান, আর 7 দিনের বাচ্চা, 6-7 দিন।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে? 7 দিন।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় বাচ্চা দিয়েছে।
মানে তৃতীয় বাচ্চা দিয়েছে, এটা
খুব সুন্দর বাচ্চা ভাই,
তৃতীয় বাচ্চা দিয়েছে। তাহলে বলা যায় যে ছোট সাইজের গাভী, মাঝারি সাইজের, মানে সিঙ্গেল ফ্যামিলি যারা, তাদের জন্য গাভীটা বেস্ট নাকি?
মাঝারি সাইজের গাভী, ছোট না, মাঝারি। হ্যাঁ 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 হ্যাঁ, এটার বডিও 6 মণ।
6 মণ হবে বডি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বলছে যে সকালে দুধ কতটুকু পাচ্ছেন?
সকালে 8 কেজি আসবে, 10 কেজি আসবে।
8 কেজি,
গত বিয়ানে যখন 10 কেজি হয়েছে, এই বিয়ানে 10 কেজি আসবে।
10 কেজি আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
ওই 10 5 15, 14 15, 14 15 পাবে আল্লাহর রহমতে।
এখন পেলেন কতটুকু আপাতত?
এখন 8 কেজি হবে, দেখেন দোয়ান দেখেন।
8 কেজি। না, এই কদিন তো দোয়াইছেন
হ্যাঁ, ওই দুই বেলা 12 13 12 13 14 এমনি।
12-13। আচ্ছা, তার মানে এটা পরিপূর্ণ দুধ আসতে আপনার 15, 14-15 এরকম নাকি?
আরো, হ্যাঁ, আরো 8-10 দিন লাগবে, লাগবে।
আরো 8-10 দিন লাগবে, তাহলে 14-15 এর মধ্যে আবার আসবে।
হ্যাঁ আসবে, হ্যাঁ থাকবে।
আচ্ছা, এটা তো এটাও হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টাইন ফিজিয়ান, বাচ্চা রেড ফিজিয়ান।
বাচ্চাটা হলো রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা রেড ফ্রিজিয়ান কি মানে লিপিবদ্ধ ছিল নাকি কি দেখে বুঝলেন যে রেড ফ্রিজিয়ান?
ও এটা হলো ওই দেখেন কানগুলো ছোট, বুঝছেন, কানগুলো ছোট, মাথাটা ছোট, ওই লালের মধ্যে সাদা পাকড়া, বুঝছেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা দেখে কি রেড ফ্রিজিয়ান বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
না, আসলে বাস্তবে কি রেড ফ্রিজিয়ান হবে এটা?
আসলে ভাই জাত তো একটাই ফিজিয়ান, মানে আমরা তো রানী বলি, রেড ফিজিয়ান বলি, এক একজনের একটা বানায় বলি।
হ্যাঁ,
আসলে এটা ওই বাইদা ভাই মুখে মুখে রেড ফিজিয়ান বলে, বুঝছেন।
আচ্ছা,
তো বাচ্চারা বলে এই উন্নত জাতের বাচ্চা, বাচ্চা মারছে অনেক উন্নত, এই বাচ্চাটা গাভী হবে 3.5 লাখ টাকা, জানলে হায়াতে বাচ্চা রাখে, ওটা 20 পাঁচ হবে দুধ।
হ্যাঁ, বাচ্চা। আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা গাবতলী থেকে শুকতারা বাসে হেমাদপুর হয়ে সিংগাইর রোডে পালোরা বাজার, পালোরা নামবে, পালোরা নেমে বলবে যে আমি মক্কা আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখাই দিবে। আমার নাম সিরাজুল ইসলাম, সবাই দেখাই দিবে।
আচ্ছা
আর মানিকগঞ্জ থেকে বেউতা হয়ে নয়াকান্দি হয়ে বিজয় মেলা মাঠে আজ পালোরা বাজারে, পালোরা বাজারে এসে বলবে যে সিরাজের গরু ফার্ম সবাই দেখাই দিবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এসে নিজের হাতে এরকম যদি চান দোয়াইতে পারলে দোয়াই নিতে পারবেন। এখানে সলচাতির কোনো অপশন নাই, আপনার নিজের চোখে নিজের হাতে দোয়াই নিতে পারবেন।
হ্যাঁ, এটার রেট হবে 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লাখ টাকা,
আচ্ছা, মানে 14-15, 14-15 এরকম দুধ পাবে, 2 লক্ষ টাকা।
14-15। হ্যাঁ,
আচ্ছা, আর দর্শক
এই গাভী যে নেবে তার লস হবে না। ওই বাচ্চা দুধ ছাড়া এই বাচ্চারা 1 লাখ টাকা বিকবো, ওই গাভীটা 1 লাখ 20-30 বিকবো, কখনো লস হবে না।
লস হবে না। এই গাভীটা এখন তৃতীয় বিয়ান দিয়েছে, এটা তো মনে করেন যে
হ্যাঁ, তৃতীয় বিয়ান দিয়েছে, তৃতীয় বিয়ান দিয়েছে, প্রতি বছর বিয়ান দিয়েছে।
প্রতি বছর,
এই হ্যাঁ, 11.5 মাস পর পরে বাচ্চা।
এটা তো আর দুধ বাড়ার অপশন নাই,
এই না দুধ আর বাড়ার অপশন না, হয়তো 14-15 14-15 এর মধ্যে থাকবে।
এর মধ্যেই থাকবে।
তবে এটা যে নিবে তার লস হবে না, এটা শরীরে ওই 5 মণ মাংস আছে।
আচ্ছা, 2 লক্ষ টাকা চাওয়া, হ্যাঁ,
হ্যাঁ, 2 লক্ষ টাকা চাওয়া, হয়তো কাছে আসে দাম দর করে নিতে পারবে।
দাম দরের সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আর দর্শক এসে আপনি 2 দিন 3 দিন থেকে
ওই দেখেন বলছি 8 কেজি বলছি না, ওই দেখেন ওই যে 10 কেজির বালতি প্রায়।
তাই ভরা ভরা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি 10 কেজি না 12 কেজি বালতি?
12 লিটার বালতি।
12 লিটারের। আচ্ছা, 12 লিটারের বালতি অনায়াসে দর্শক প্রায় ভরে গেছে। তো
এই দেখছেন, এই 8 কেজি, কমপক্ষে 8 কেজি হবে।
8 কেজি, হ্যাঁ 8 কেজি হয়ে, 8 কেজি হবে। আচ্ছা, তো আমরা কি মাপা দেখাবো এটাও? হ্যাঁ, আর কি দেখার দরকার আছে?
আর মাপা দেখানোর প্রয়োজন নাই। হ্যাঁ, এই বালতি 12 লিটারের বালতি দেখা যাবে 8 কেজি অনায়াসে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 কেজি। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।